নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এঁচোড়ের শুকনো সবজি করেছি, মানে এঁচোড় কষা বানিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আমার এই রেসিপিটা আপনাদের যদি পছন্দ হয় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যেসব বন্ধুরা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের একটা সুন্দর মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। এখানে দেখুন আমি একটা এঁচোড় গোটা ছোট সাইজের এক কিলো সাইজের একটা এঁচোড়কে আমি কেটে নিয়েছি। আর এঁচোড়ের এই অংশটা আমি সামান্য রেখেছি, আপনারা হয়তো ফেলে দেন, কিন্তু এই অংশটাও খাওয়া যায়, খেতে কিন্তু কোনো খারাপ লাগে না। আর তাহলে এঁচোড়টা ঘেঁটে যাবে না ওই অংশটা যদি না রাখা হয়। এরপর আমি একটু বাটি নিয়েছি, তার মধ্যে নিয়ে নেব ছাতু। চামচকে চেপে চেপে আমি ছাতু দিয়ে আজকে এই শুকনো সবজিটা বানাবো। এখানে আমি দেখুন চামচকে মুছে মুছে আমি তিন চামচ ছাতু নিয়ে নিচ্ছি। এইটা হলো ছোলার ছাতু। বাড়িতে যদি ছোলার ছাতু না থাকে তাহলে তিন চামচ বেসন নিয়ে বেসনটাকে শুকনো খোলায় একটু নেড়ে নেবেন, তাহলেই হবে। আর এঁচোড়টাকে আমি নুন দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর ওপরে যে চ্যাটচ্যাটে অংশ থাকে সেটা নুন দিয়ে আমি বের করে নিয়েছি। এরপর এই এঁচোড় আর এই ছাতু দিয়ে আমি শুকনো এঁচোড়টা বা এঁচোড় কষাটা রান্না করব। চলুন তাহলে শুরু করি। এখানে আমি একটা প্রেসার কুকার নিয়েছি, প্রেস্টিজের প্রেসার কুকার, মুখটা খোলা। এতে কি হয় মানে রান্না করতে খুব সুবিধা হয়, আর মুখটা বড় থাকার জন্য নাড়া নাড়তেও খুব সুবিধা হয়। এর মধ্যে আমি এঁচোড় কেটে রাখা এঁচোড়টা দিয়ে দিলাম। তারপর এক গ্লাস জল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি একটা ছোটো এলাচ আর কয়েক টুকরো দারচিনি দিয়ে দিলাম। এরপর দুটো তেজপাতা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো আর সামান্য নুন দিয়ে দেব। দিয়ে এটাকে আমি একটা সিটি দিয়ে এটাকে আমি ঠান্ডা করতে দেব। একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নুনটা ভালো করে মিশিয়ে দিই, কারণ এই সময়ে এঁচোড়ের মধ্যে নুন হলুদ যা ঢোকার ঢুকে যাবে, পরে কিন্তু এঁচোড়ের ভেতরে আর কোনো রস ঢুকবে না। তাই এঁচোড়কে যখন ভাপানো হবে তখন নুনটা ঠিকঠাক দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি একটা সিটি দিয়ে তারপরে এটাকে আমি ঠান্ডা করে নেব।
এঁচোড় কষার জন্য নিয়ে নিচ্ছি দশ বারো কোয়া রসুন, এক ইঞ্চি আদা, এক চামচ ধনে, এক চামচ জিরে। এটাকে কিন্তু আমি শুকনো বাটবো। আর নিয়েছি দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে অর্ধেক করে তারপর এটাকে কুচি করে মিক্সির মধ্যে দিয়ে দেব। দিয়ে এই পেঁয়াজের রস দিয়ে আর আদা রসুনের রসে পুরো মশলাটা আমি বেটে নেবো, এর মধ্যে কোনো জল দেব না। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা গোলমরিচ, এতে ঝালটা ভালো হবে। চলুন এটা এটা তাহলে মিক্সিতে আমি বেটে নিই। আর এদিকে দেখুন এঁচোড়টা আমি প্রেসারটা ঢাকাটা খুলে দিয়েছি। আর এই যে দেখুন এঁচোড়টা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আমি জলটা ঝরিয়ে নেব। এই যে দেখুন এখানে আমি প্রেস্টিজের কুকার নিয়েছি, এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর গ্যাসও খুব কম পুড়ে, তাই ব্যবহার করো প্রেস্টিজের এইরকম প্রেসার কুকার ব্যবহার করতে চেষ্টা করবেন। আর নিয়েছি ইমামির মানে সর্ষের তেল, একদম স্বাদে গন্ধে ভরপুর, আর কি ঝাঁঝ। এই তেল দিয়ে আজকে আমি এঁচোড়টা রান্না করব। তাই এখানে আমি এক চামচ ভর্তি করে এই তেল দিয়ে দিচ্ছি, কারণ এই তেলটা গরম হলে পরিমাণে বাড়ে আর এই তেলটা মানে তরকারি খুব সুন্দর স্বাদও আনে। তাই এক চামচ তেল দিয়ে আমি আজকে পুরো এঁচোড় কষাটা রান্না করব। তারপর এখানে আমি কড়াইতে আমি তেলটা ভালো করে মাখিয়ে দিয়েছি, তারপর তেলটা গরম করে তারপরে এঁচোড়গুলোকে ভেজে নিচ্ছি। এঁচোড়টা তো তখন পাশের উনুনে ভাজা হোক, এদিকে আমি আরেকটা কড়াই নিয়ে তাতে আমি এক চামচ তেল দিয়ে দিয়েছি আর দিয়েছি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে। তারপর ওই যে দেড়খানা পেঁয়াজ ছিল সেই পেঁয়াজগুলো কুচি করে দিয়ে দিলাম। তারপর এই পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব।
দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এ থেকে আর বেশি ভাজবো না। এরপর যে মিক্সিতে আমি মশলাটা বেটে রেখেছিলাম, এই যে দেখুন শুকনো শুকনো বাটা, এই বাটাটা আমি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা এক চামচ, হলুদ হাফ চামচ, আর দিলাম ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এরপর পুরো মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। আর যে মিক্সিতে আমি একটা টমেটোকে, বড় সাইজের একটা টমেটোকে আমি টমেটো পিউরি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। আর এদিকে যে ছাতুটা রেখেছিলাম, ছোলার ছাতু, সেই ছাতুটাও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এরপর এটাকে আমি সুন্দর করে কষে নেব। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তারা যদি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন মশলাটা কত সুন্দর হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে, আর কতটা মিহি হয়েছে দেখুন। মশলাটার কালারটা দেখুন, আর মশলাটা একদম সুন্দর তৈরি হয়ে গেছে কষানো। এরপর আমি দিয়ে দিচ্ছি নুন। পুরো মশলা আর এঁচোড় অনুপাতে আমি নুনটা দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে মিশিয়ে ভেজে রাখা এঁচোড়টা দিয়ে দেবো। আর কড়াইটা ধুয়ে একটু জল দিয়ে দেব, কারণ জল না দিলে এঁচোড়ের সাথে মশলাটা ভালো করে মিশানো যাবে না, তাই মিশানোর জন্য আমি এখানে জল দিয়ে দিলাম। এরপর জল দিয়ে খুব ভালো করে মশলাটা আমি লো আঁচে মিশাতে থাকবো আর তার সাথে কষতে থাকবো।
এঁচোড় কষা রেডি হয়ে গেছে দেখুন। এরপর আমরা গরম ডাল ভাতের সাথে খাবো। এটা রুটি দিয়েও খেতে দারুণ লাগে, লুচির সাথেও ভালো লাগবে, পরোটার সাথেও দারুণ লাগবে। আর আমরা তো খাবো গরম ডাল ভাতে। আজ তাহলে এই পর্যন্তই। আমি আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। আমার আপনাদের কাছে অনুরোধ হইল এইভাবে একবার এঁচোড় কষা বানিয়ে দেখতে, খেয়ে দেখবেন দারুণ লাগে। আর এই যে দেখুন এঁচোড় কষা দিয়ে ভাত, তার সাথে ডাল। আর দেখুন এঁচোড়টা কত সুন্দর সেদ্ধ হয়েছে।